এই জিকিরটি হলো শ্রেষ্ঠ জিকির।
জিকিরটি হলো শ্রেষ্ঠ জিকির।
এই জিকির করে কোনো মানুষ যদি আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তার মনের আশা পূর্ণ করবেন।
এই জিকির করে কোনো মানুষ যদি আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তার মনের আশা পূর্ণ করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন।
অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে প্রশ্ন করে বলো, হুজুর আমরা জিকির করতে বড় ভালোবাসি, জিকির করতে বড় পছন্দ করি।
অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে প্রশ্ন করে বলে, হুজুর আমরা জিকির করতে বড় ভালোবাসি, জিকির করতে বড় পছন্দ করি।
আসলেই মহিলা মা বোনেরা বেশি বেশি জিকির করতে পছন্দ করে, কারণ তারা অতিরিক্ত সময় অনেক সময় ঘরের মধ্যে কাটায়।
আসলে মহিলা মা বোনেরা বেশি বেশি জিকির করতে পছন্দ করে, কারণ তারা অতিরিক্ত সময় অনেক সময় ঘরের মধ্যে কাটায়।
এই জন্য মহিলা মা বোনেরা জিকির করতে বড় পছন্দ করে।
মহিলা মা বোনেরা জিকির করতে বড় পছন্দ করে।
আমাদেরকে বলে, হুজুর শ্রেষ্ঠ জিকির কোনটি?
আমাদেরকে বলে, হুজুর শ্রেষ্ঠ জিকির কোন জিকির করলে রিজিক বাড়বে, কোন জিকির করলে আল্লাহ তাআলা গায়বী ধনের ব্যবস্থা করে দিবে।
কোন জিকির করলে রিজিক বাড়বে? কোন জিকির করলে আল্লাহ তাআলা গায়বী ধনের ব্যবস্থা করে দিবে? আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জিকিরটিকে শ্রেষ্ঠ জিকির বলেছে সেই জিকিরটি আজকে আপনাদেরকে শিখাবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জিকিরটিকে শ্রেষ্ঠ জিকির বলেছে সেই জিকিরটি আজকে আপনাদেরকে শিখাবো।
যদি এই জিকিরটি করতে পারেন, আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ পাক আপনাকে তাই দিয়ে দিবে।
যদি এই জিকিরটি করতে পারেন, যা চাবেন আল্লাহ পাক আপনাকে তাই দিয়ে দিবে।
এই জিকিরটি যে শ্রেষ্ঠ জিকির, এটা স্বয়ং আল্লাহ নিজেই বলেছেন।
এই জিকিরটি যে শ্রেষ্ঠ জিকির, এটা স্বয়ং আল্লাহ নিজেই বলেছেন।
আল্লাহ পাক বলেন, এই জিকিরটি এমন পাওয়ার, এই জিকিরের দাম এত বেশি, যদি এক পাল্লায় গোটা আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি জগৎ এক পাল্লায় রাখা হয়, আর এই জিকিরটি যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে এই জিকিরটি বেশি ভারী হয়ে যাবে।
আল্লাহ পাক বলেন, এই জিকিরটি এমন পাওয়ার, এই জিকিরের দাম এত বেশি, যদি এক পাল্লায় গোটা আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি জগৎ রাখা হয়, আর এই জিকিরটি যদি এক পাল্লায় রাখা হয় তাহলে এই জিকিরটি বেশি ভারী হয়ে যাবে।
আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুস্তাদরাকে হাকিমের মধ্যে এই জিকিরটির কথা এসেছে।
আবু সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুস্তাদরাকে হাকিমের মধ্যে এই জিকিরটির কথা এসেছে, মুসা পয়গম্বর আল্লাহকে বলে, আল্লাহ আপনি এমন একটা কালিমা আমার শিক্ষা দেন, এমন একটা জিকির আমাকে শিক্ষা দেন যা কাউকে দেন নাই, সবচেয়ে শ্রেষ্ঠ জিকির, সবচেয়ে শ্রেষ্ঠ কালিমা।
মুসা পয়গম্বর আল্লাহকে বলে, আল্লাহ আপনি এমন একটা কালিমা আমার শিক্ষা দেন, এমন একটা জিকির আমাকে শিক্ষা দেন যা কাউকে দেন নাই, সবচেয়ে শ্রেষ্ঠ জিকির, সবচেয়ে শ্রেষ্ঠ কালিমা। ও আল্লাহ, যেই কালিমা দিয়া, যেই শব্দ দিয়া আমি বেশি বেশি আপনার জিকির করব।
ও আল্লাহ, যেই কালিমা দিয়ে যেই শব্দ দিয়ে আমি বেশি বেশি আপনার জিকির করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা আগামীকাল সকালবেলা তুর পাহাড়ে আসবা, রে মুসা আমি তোমাকে একটা জিকির দিয়ে দেব, ওই জিকিরটা যদি তুমি করতে পারো, ওই জিকিরের মাধ্যমে আমার কাছে যা চাইবা আল্লাহ, আমি আল্লাহ তোমাকে তাই দিয়ে দিব।
বলেন, মুসা আগামীকাল সকালবেলা তোর পাহাড়ে আসবা, রে মুসা আমি তোমাকে একটা জিকির দিয়ে দেব, ওই জিকিরটা যদি তুমি করতে পারো, ওই জিকিরের মাধ্যমে আমার কাছে যা চাইবা আল্লাহ, আমি আল্লাহ তোমাকে তাই দিয়ে দিব।
রে মুসা আমি আল্লাহর কাছে সবচেয়ে দামি জিকির, এর থেকে দামি জিকির আর নাই।
রে মুসা আমি আল্লাহর কাছে সবচেয়ে দামি জিকির, এর থেকে দামি জিকির আর নাই।
মুসা নবী বড় খুশি হয়ে গেল।
মুসা নবী খুশি হয়ে গেল।
মুস্তাদরাকে হাকিমের মধ্যে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসা পয়গম্বর তুর পাহাড়ে চলে গেলেন।
মুস্তাদরাকে হাকিমের মধ্যে আবু সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, মুসা পয়গম্বর পাহাড়ে চলে গেলেন।
আল্লাহ আপনি বলেছেন আমাকে শ্রেষ্ঠ জিকিরটা দিবেন, দেন।
আল্লাহ আপনি বলেছেন আমাকে শ্রেষ্ঠ জিকিরটা দিবেন, দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
মুসা পয়গম্বর বলে, আল্লাহ এই জিকির তো আপনি সবাইকে দিয়েছেন, সব নবীকে দিয়েছেন।
মুসা পয়গম্বর আল্লাহ এই জিকির তো আপনি সবাইকে দিয়েছেন, সব নবীকে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলে, রে মুসা এই জিকির থেকে দামি কোনো জিকির আমার কাছে নাই।
আল্লাহ তাআলা বলে, রে মুসা এই জিকির থেকে দামি জিকির আমার কাছে নাই।
এ মুসা এই জিকিরটি ছোট হতে পারে, এই কালিমা ছোট হতে পারে, এটা যদি এক পাল্লা রাখা হয় গোটা আসমান আর জমিন আরশ কুরসি লৌহ কলম যদি এক পাল্লায় রাখা হয়, আমার এই জিকিরের পাল্লাটা ভারী হয়ে যাবে।
এ মুসা এই জিকিরটি ছোট হতে পারো, এই কালিমা ছোট হতে পারে, এটা যদি এক পাল্লা রাখা হয় গোটা আসমান আর জমিন আরশ কুরসি লৌহ কলম রাখা হয়, আমার এই জিকিরের পাল্লাটা হয়ে যাবে।
এই জিকির এমন, এই লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করে কোনো নারী, কোনো মা বোন যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ অবশ্যই আপনার দোয়া পূর্ণ করবে।
এই জিকির এমন, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করে কোনো নারী, যদি করেন আল্লাহ অবশ্যই আপনার দোয়া পূর্ণ করবে।
যখন বিপদে পড়ে যাবেন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবে।
যখন বিপদে পড়ে যাবেন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, আল্লাহ উদ্ধার করবে।
যত মুসিবতের মধ্যে পড়ে যান লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, আল্লাহ মুসিবত থেকে উদ্ধার করবে।
মুসিবতের মধ্যে পড়ে যান লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, আল্লাহ মুসিবত থেকে উদ্ধার করবে।
হাদিসের মধ্যে এসেছে লা ইলাহা ইল্লাল্লাহ জবান থেকে বলতে দেরি হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুখ দিয়ে বলতে দেরি হয়, বুলেটের চাইতে গতি দ্রুত গতিতে সোজা আসমানের দিকে চলতে থাকে।
হাদিসের মধ্যে এসেছে লা ইলাহা ইল্লাল্লাহ জবান থেকে বলতে দেরি হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে দেরি হয়, বুলেটের চাইতে দ্রুত গতিতে সোজা আসমানের দিকে চলতে থাকে।
প্রথম আসমানবাসী বলে কই যাও?
আসমানবাসী বলে কই যাও?
বলে আমাকে বাধা দিও না, আমি আরশে আজিমে যাব।
আমাকে বাধা দিও না, আমি আরশে আজিমে যাব।
দ্বিতীয় আসমানবাসী বলে কই যাও?
দ্বিতীয় আসমান বাসী বলে কই যাও?
তৃতীয় আসমানবাসী বলে কই যাও?
তৃতীয় আসমান কই যাও?
বলে আমারে তাড়াতাড়ি সারিয়া দাও, আমি আরশে আজিমে যাব।
বলে আমার তাড়াতাড়ি ছাড়িয়ে দাও, আমি আরশে আজিমে যাব।
সপ্তম আসমান ভেদ করে এরপরে সিদরাতুল মুনতাহা ভেদ করে সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে লামা কাল্লা জামান ভেদ করে সোজা আরশে আজিমের মধ্যে চলে যায়।
সপ্তম আসমান ভেদ করে এরপরে সিদরাতুল মুনতাহা ভেদ করে সত্তর হাজার করে লামা কাল্লা সোজা আরশে আজিমের মধ্যে চলে যায়।
আরশে আজিমের খুঁটির মধ্যে ধাক্কাইতে থাকে।
আরশে আজিমের খুঁটির মধ্যে ধাক্কাইতে লা ইলাহা ইল্লাল্লাহ কেন ধাক্কা, এই কালিমা কেন ধাক্কা?
আল্লাহ বলে কিরে লা ইলাহা ইল্লাল্লাহ কেন ধাক্কাও, এই কালিমা কেন ধাক্কাও? বলে আল্লাহ তোমার অমুক বান্দা দুনিয়ায় বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেছে, ও মালিক যতক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা না করবা আমি ধাক্কানো বন্ধ করব না।
বলে আল্লাহ তোমার অমুক বান্দা নিয়ে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেছে, ও মালিক যতক্ষণ পর্যন্ত না করবা আমি ধাক্কানো করব না।
চিন্তা করছে।
চিন্তা করছে।
এই জন্য হে মা বোনেরা, এই জিকিরটি যদি আপনি করতে পারেন গায়েবী ধন পাবেন।
এই জন্য হে মা বোনেরা, এই জিকির যদি আপনি করতে পারেন গায়েবী পাবেন।
এই জিকির যত বেশি করবেন তত বেশি রিজিক পাবেন।
এই জিকির যত বেশি করবেন তত বেশি রিজিক পাবেন, যত বেশি করবেন তত বেশি গায়েবী ধন আপনি পাবেন।
এই জিকির যত বেশি করবেন তত বেশি গায়েবী ধন আপনি পাবেন। এই জিকির যত বেশি করবেন তত আল্লাহ বিপদ থেকে আপনাকে মুক্ত করে দিবে।
এই জিকির যত বেশি করবেন তত আল্লাহ বিপদ থেকে আপনাকে মুক্ত করে দিবে।
জিকির তো কতই আছে, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
জিকির তো কতই আছে, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির ইলাহা ইল্লাল্লাহ।
এই জিকির বেশি বেশি করবেন।
এই জিকির বেশি বেশি করবেন।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ পাক আমাদের তৌফিক।